আপনি কি টিকটকার না ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ ইউটিউবার ইউটিউবার জি।
ইউটিউবার। আপনার নাম কি? চ্যানেলের নাম কি?
Bitu T V welcome to another blog.
হ্যাঁ,
আসছি এই যে আপনাদেরকে সরাসরি ট্রেনের যাওয়ার দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। দর্শক কেমন লাগছে অবশ্যই Bitu T V welcome to. এই তুমি চলো তুমি চলো, এই যাচ্ছে এই যাচ্ছে বাই বাই বাই। ট্রেন চলে গেল, আমরা দেখলাম শেষ মুহূর্ত।
নামটা জানি কি?
আমার এই Bitu T V welcome to another ব্লগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, করলে ভালো লাগবে। আপনাদের নামটা জানলাম না, আপনাদের নামটা বলেন।
আরফান। আমার নাম রাফি।
রাফি, হাসনাত, ও রে বাবা নাম করা, সার্জিস হলে তো ভালোই তো।
হাসনাত। শারফিন।
আচ্ছা দেখ ভালো, দোয়া করি তোমাদের জন্য, তোমরা বড় হও। হ্যাঁ বলো বলো।
কি জানি? Bitu T V.
Bitu, B I T U, Bitu T V, যা ইউটিউবে যা সার্চ করবা পেয়ে যাবা, আমার পুরো প্রোফাইলটা পেয়ে যাবা।
Bitu T V. Bitu T V subscriber কত?
Bitu TV এক হাজার উনিশশো সাবস্ক্রাইব হয়ে গেছে,
এত সহি ঠিক মতো দেখেন আবার কি
উনিশশো সাবস্ক্রাইব হয়ে গেছে কিন্তু দুই হাজার সাবস্ক্রাইব হইতে বাকি নেই কিন্তু। তোমরা অবশ্যই সেলিব্রিটি হবা, ভালো কিছু করো।
জিমেল অ্যাকাউন্ট খুললা সাবস্ক্রাইব করেন নি।
আচ্ছা ইনশাল্লাহ করে হলো। হ্যাঁ আর তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমারও আছে ইউটিউব। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো কিং রাফি।
আচ্ছা কিং রাফি, Hasnat Sarjar, M D M D Arfan Sarkar,
আর আমারটা হাসনাত সর্দার। আমারটা MD Arfan Sardar. Arfan Arfan Sardar. আরেকটা আরেকটা হচ্ছে MD Sheikh Sadi Sardar.
M D Sheikh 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 Sadi Sarkar.
Sheikh Sadi Sardar. Sheikh Sadi Sardar. আর বাবা।
তো দর্শক আবার আসবো নতুন করে ভিডিওতে আপনাদের সামনে। তো ভালো থাকবেন, খোদা হাফেজ এভরিবডি, বাই। তো দর্শক ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বাচ্চাদের সাথে আমি একটা ব্লগে আসে আসতে আসতে পেরে আমার ভালো লাগলো। তো অবশ্যই আপনারা এক সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।